এই সাব্বিরের মা কই গো, এক গ্লাস পানি নিয়ে আসো তো, যে গরম পড়ছে রে।
আব্বা আব্বা, এবার তো কাকাই বড় গরু কিনছে।
এবার যদি বড় গরু না কিনো, ভাত পানি কিছু খামু না।
আচ্ছা ঠিক আছে বাবা, ব্যাপারটা আমি দেখতাছি, তুমি এখন যাও। প্রতি বছর কুরবানি আইলেই ছেলেটা খালি এই কথাই বলে, যা দেখে আসি বড় ভাই নাকি অনেক বড় গরু কিনছে। ভাই, তোমার বাইস্তা আমাকে বলতাছে তুমি নাকি গরু কিনছো। মাশাল্লাহ ভাই, গরুটা তো অনেক সুন্দর হয়েছে ভাই।
আলহামদুলিল্লাহ, এবার এলাকার লাইগা সবচেয়ে বড় গরুটা আমি কিনছি। কেমন হয়েছে ক?
ভাই, আপনার লোক তুলনা আছে ভাই, মাশাল্লাহ ভাই, গরুটা অনেক সুন্দর হয়েছে।
হ, এলাকার যত গরিব দুঃখী আছে সবাই কাইটা খাওয়াইলাম।
হ ভাই, এলাকার সবাই তো তোমার নামে গুণ গান গাই। ওই একটা কথা আছে না ভাই, নুন খাইলে গুণ গাইতেই হয়। ভাই, তুমি তো জানোই কোনো কুরবানির আমি কুরবানি শরীর হইতে পারি না। আর তোমার বাইস্তা তোমার গরু দেখে আমারে পাগল বানাইতেছে।
এখন আমি কি করতাম?
ভাই, তুমি তোমার বাইস্তারে কইও, তোমার গরু মানে আমাকে গরু।
তুই কি আমার মান সম্মান খেয়ে লাবি? ঈদের দিন যেন তোরে আর তোর পোলারে আমার বাড়ির আশেপাশে না দেখি। এলাকার ফকির মিসকিন আইবো, ওরা যদি তো করে দেখে মান সম্মান কিছু থাকবো? এখন বড় হইছস, নিজে কুরবানি দে।
এই যে তুমি বাড়ি গাড়ি করছো না, এই বাড়ি গাড়ি তুমি কেমন করছো?